নমস্কার, আজ আমি দেখাচ্ছি পেঁপের চাটনি। দেখুন আমাদের গাছে কি সুন্দর পেঁপে হয়েছে। আর এই আমাদাটা আমি আমাদের বাড়িতে হয়েছে, আমি তুলে নিলাম। আমি পেঁপেটা কেটে নিচ্ছি। এভাবে পাতলা পাতলা করে পেঁপেটা কেটে নিতে হবে। লাগবে পেঁপে, লেবু, ঘি, তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ, এলাচ, চিনি, নুন আর আমাদা বাটা। প্রথমে একটা প্যানে আমি একটু ঘি দিয়ে দিলাম। এবার পেঁপেটা দিয়ে দিচ্ছি। এবার ঘিয়ের সাথে এটা পেঁপেটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণে জল দিলাম। এবার একটু ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আরেকটা প্যানে আরেকটু জল দিয়ে দিলাম। এবার শিরার জন্য পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এর মধ্যে তেজপাতা ও এলাচ দিয়ে দিলাম। এবার দেখে নিচ্ছি পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে কি না। হ্যাঁ, পেঁপে আমার একদম পুরো সেদ্ধ হয়ে গেছে।
শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন সেদ্ধ করা পেঁপেটা শিরার মধ্যে ঢেলে দিচ্ছি। ভালো করে পেঁপেটা মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিশমিশ, কাজু বাদাম দিয়ে দিলাম। এবার লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমাদা বাটা দিয়ে দিলাম। এবার আমার পেঁপের চাটনিটা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। এটা খেতে অনেকটা আমের চাটনির মতন লাগবে। এবার একটু গার্নিশিং করে দিলাম কাজু বাদাম ও কিশমিশের সাহায্যে। আপনারা খেয়ে দেখবেন এটা কীরকম লেগেছে, আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।